প্রত্যন্ত এলাকায় সৌরশক্তির মাধ্যমে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার উদ্যোগে নিয়েছে রাজ্য বিদ্যুৎ নিগম। বিদ্যুৎমন্ত্রী রতনলাল নাথ ধলাই জেলার গঙ্গানগর ব্লকের বিভিন্ন পাড়া পরিদর্শন করেন। পিএম ডিভাইন প্রকল্পে ধলাই জেলার গঙ্গানগর ব্লকের ভট্টাপাড়া এবং শম্ভুরামপাড়া বিদ্যুৎ দপ্তরের অধীনস্থ ট্রেডার সৌরশক্তির সাহায্যে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার কাজ করছে। ভট্টাপাড়া 46 পরিবার এবং শম্ভুরামপাড়ায় 36 পরিবারের প্রতিটি ঘরে সৌরশক্তিকে ব্যবহার করে বৈদ্যুতিক লাইট সহ অন্যান্য সুবিধার ব্যবস্থা করা হয়েছে। পাড়ার রাস্তায় আলো জ্বলছে, জলেরও ব্যবস্থা করা হয়েছে। বিদ্যুৎমন্ত্রী ওই এলাকার জনজাতি সুবিধাভোগীদের সাথে কথা বলেন।
Ang request khainai chini oroni jono.
শুধু আগরতলা শহরে থাকবেন না, প্রত্যন্ত অঞ্চলে যান, তাহলে বুঝতে পারবেন ডেভেলপমেন্ট ধীরে ধীরে কিভাবে হচ্ছে। এই জায়গাটা আগেও ছিল, কিন্তু তাদের খবর সঠিকভাবে কেউ নেয়নি। আমাদের গভর্নমেন্ট আসার পরে জনজাতি এলাকার ডেভেলপমেন্টের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী যেমন দেখছে, আমাদের রাজ্য সরকার দেখছে। এখানে বিদ্যুতের লাইন আসতে বহুত কষ্ট হবে। এখানের বিদ্যুৎ এখানে উৎপাদন করে মানুষ যাতে পেতে পারে, সে ব্যবস্থা আমরা করছি। 10 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন দুইটা মাইক্রোগ্রিড আমরা বসিয়েছি, যাতে 34টা বাড়িতেই বিদ্যুতের কোনো অসুবিধা না থাকে। সোলারের মাধ্যমে আমরা ড্রিলিং করে, আমরা ডিপ ড্রিলিং করে আমরা সেখান থেকে জল দিচ্ছি, যাতে জলের জন্য কোথাও যেতে না হয়। এই 6-7 বছর ধরে ধীরে ধীরে সরকার সঠিকভাবে ত্রিপুরার বিশেষ করে জনজাতি এলাকার ডেভেলপমেন্টের দিকে দৃষ্টি দিয়ে।